পৌরপ্রধান বদলালেও অচল হুগলি চুঁচুড়ার পৌরসভার জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা, ভোগান্তিতে সাধারণ মানুষ। হুগলি চুঁচুড়ার পৌরসভার পৌরপ্রধান বদল হলেও জরুরি পরিষেবার ছবিটা এখনো বদলায়নি। বিগত আড়াই মাসের বেশি সময় ধরে কলকাতা সহ দূরবর্তী গন্তব্যে যাতায়াত বন্ধ পৌরসভার অ্যাম্বুলেন্স পরিষেবা, যার ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। বর্তমানে হুগলি চুঁচুড়া পৌরসভার অধীনে মোট চারটি অ্যাম্বুলেন্স রয়েছে। এর মধ্যে একটি দীর্ঘদিন ধরে বিকল অবস্থায় রয়েছে, একটি শুধুমাত্র স্থানীয় পরিষেবার জন্য ব্যবহার করা হয় এবং বাকি দুটি অ্যাম্বুলেন্স কলকাতা বা অন্যত্র রোগী নিয়ে যাওয়ার কাজে ব্যবহৃত হতো। তবে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে তৎকালীন পৌরপ্রধান একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেন, অনিবার্য কারণবশত পৌরসভার কোনো অ্যাম্বুলেন্স অনির্দিষ্টকালের জন্য কলকাতায় যাবে না। এরপর পৌরসভার পৌরপ্রধান পরিবর্তন হলেও নতুন বছরের শুরুতে জনস্বার্থে একাধিক পরিকল্পনা নেওয়া হলেও এখনো পর্যন্ত অ্যাম্বুলেন্স পরিষেবা স্বাভাবিক হয়নি। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরে অ্যাম্বুলেন্সগুলি প্রয়োজনীয় কাগজপত্র ঠিক না থাকায় পরিষেবা বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশাপাশি বিরোধী দলগুলির পক্ষ থেকেও একের পর এক অভিযোগ উঠতে শুরু করেছে। বিষয়টি নিয়ে তীব্র কটাক্ষ ছুড়েছে বিজেপি। বিজেপির অভিযোগ, হুগলি চুঁচুড়া পৌরসভার একটি দুর্নীতিগ্রস্ত পৌরসভা পরিণত হয়েছে। তাদের দাবি, পৌরসভা বদলালেও শাসক দলের ক্যারেক্টার বদলায়নি। পৌরসভায় তৃণমূল কংগ্রেসের শাসন থাকায় দুর্নীতির গন্ধই বেশ বেরোচ্ছে বলে অভিযোগ। বিজেপির আরও অভিযোগ, জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স কলকাতায় যাচ্ছে না শুধুমাত্র এই কারণে যে গাড়িগুলি ই কাগজপত্র ঠিকমতো নেই। অথচ পৌরপ্রধানের বিলাসবহুল গাড়ির কাগজপত্র ঠিক থাকলেও সাধারণ মানুষের জীবন রক্ষা জরুরি পরিষেবার গাড়িগুলি অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এর ফলে বারবার বিপদের মুখে পড়ছেন রোগী ও তাদের পরিবারের লোকেরা। এই বিষয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্সের অস্থায়ী চালকরা মুখ খুলছেন। তাদের বক্তব্য, অতীতে একাধিকবার এই সমস্যার কথা পৌরসভা কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু কাগজপত্র ঠিক না থাকার কারণে তারা এখনো কলকাতা যেতে পারছেন না। বহু সময় ফোন এলেও রোগীকে কলকাতায় নিয়ে যেতে না পারার কথা জানাতে হচ্ছে। চালকদের অভিযোগ, কাগজ ঠিক না থাকায় বারবার প্রশাসনিক সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। সম্পূর্ণ বিষয়টি প্রসঙ্গে প্রাক্তন হুগলি চুঁচুড়ার পৌরসভার পৌরপ্রধান আশিস শেঠ বলেন, এই ঘটনাটি সত্যি, এমনকি আমাদের পৌরসভার এক অস্থায়ী কর্মচারী বিগত দিনে এই পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন, তখন তাকে বেসরকারি অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে হয়েছিল। বিষয়টি আমি বর্তমান পৌরপ্রধানকেও জানিয়েছি। এদিকে হুগলি চুঁচুড়ার পৌরসভার স্বাস্থ্য বিভাগের সিআইসি জয়দেব অধিকারী পুরো বিষয়টি স্বীকার করে নেন। তিনি বলেন, ঘটনাটি সত্যিই আমরা চুঁচুড়াবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। এই বিষয়টি নিয়ে আমরা ইতিমধ্যে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি এবং সমস্ত অ্যাম্বুলেন্সের কাগজপত্র সরকারি দপ্তরে পাঠানো হয়েছে। আশা করা হয়েছে জানুয়ারি মাসের মধ্যেই পৌরসভার পরিষেবা সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে।
দাদা, একদম লোকমুখে শোনা যাচ্ছে যে হুগলি চুঁচুড়া পৌরসভার বর্তমান যে অ্যাম্বুলেন্সগুলি রয়েছে সেগুলি কলকাতা যেতে পারছে না, তার জন্য মানুষের পরিষেবা কিছুটা ব্যাঘাত ঘটছে, এটা শোনা যাচ্ছে।
তিনি আরও জানান, কলকাতায় যেতে গিয়ে অস্থায়ী চালকদের যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে তা সঠিক। প্রশাসনিক স্তরে তাদের সাহায্য করার চেষ্টা করা হয়েছে বলে
কি বলবেন? আপনি তো প্রাক্তন পৌরপ্রধান ছিলেন।
দেখুন, আমি যখন চেয়ারম্যান ছিলাম, আমি একটা অ্যাম্বুলেন্স করেছিলাম, সেটা অনেককেই আমরা ফ্রিতে কলকাতায় দিয়েছি।
জানান তিনি। সব মিলিয়ে পৌরপ্রধান বদল হলেও জরুরি পরিষেবার মতো গুরুত্বপূর্ণ বিষয় এখনও প্রশ্নের মুখে। কবে স্বাভাবিক হবে হুগলি চুঁচুড়ার পৌরসভার অ্যাম্বুলেন্স পরিষেবা, সেই দিকে এখন তাকিয়ে সাধারণ মানুষ।
আমার ওয়ার্ডেরই একজন কর্মী, সে ইয়ে হলো, অসুস্থ হলো, তাকে কলকাতা পাঠাতে হবে।
হুগলি চুঁচুড়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি তুরপা।
তখন মিউনিসিপ্যালিটি অ্যাম্বুলেন্স বলবে কলকাতায় যেতে পারবে না, কাগজপত্র ঠিক নেই, তার জন্য কলকাতা যেতে পারবে না। তারপরে নতুন করে কোনো অ্যাম্বুলেন্স করা উচিত। আমি দেখি এখন নতুন যে চেয়ারম্যান হয়েছে সৌমিত্র ঘোষকে আমি বলবো, দেখি দেখে বলে কি করা যায় সেটা দেখি।
কিন্তু সবার তো আর্থিক সামর্থ্য মানুষের সমান নয়, অনেক গরিব মানুষও আছে। পৌরসভার অ্যাম্বুলেন্স যদি একটা পেত, এটাতে কোনো একটা স্বাস্থ্য ব্যাঘাত ঘটছে নাকি, আপনি কি মনে করেন?
আমি দেখছি, আমি সৌমিত্র স্যার কথা বলি, বলে যদি যা ফান্ড আছে একটা অ্যাম্বুলেন্স করা যায়, নতুন অ্যাম্বুলেন্স করা যায় কিনা সেটা আমি তাকে অনুরোধ করব।
দাদা, দেখা যাচ্ছে বিগত প্রায় দেড় মাসের অধিক একটা নোটিশ ঝোলানো রয়েছে পৌরসভায় যে অ্যাম্বুলেন্স কলকাতায় যাবে না, কি বিষয় একটু যদি বলেন?
এটা বেশি কিছু না, আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্সগুলোর কোনো গাড়িরই পেপার ঠিকঠাক নেই, যার কারণে আমরা যখন পেশেন্ট নিয়ে যাই, পেশেন্ট থাকাকালীন তো কোনো পুলিশ গাড়ির ড্রাইভারকে হ্যারাসমেন্ট করতে পারে না। যখন আমরা পেশেন্ট নামিয়ে আমরা আবার অফিসের দিকে ব্যাক করি, তখন ফাঁকা গাড়ি থাকলে পুলিশ নানান ধরনের হ্যারাসমেন্ট। এটা নিয়ে আমরা অনেকবার পৌর কর্তৃপক্ষদের জানিয়েছি। জানানোর পর তারা বলেছে ঠিক আছে, তাহলে গাড়ির পেপারপত্র হোক, আমরা রেডি করি, তারপরেই আবার কলকাতায় যাওয়া শুরু হবে।
দাদা, একটা জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেক গরিব মানুষ আছে পৌরসভার অভ্যন্তরে, তাদের ক্ষেত্রে কলকাতা যাচ্ছে না, এটা অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে নাকি?
সে তো ঠিকই, কিন্তু কিছু করার নেই। আমরা যেহেতু পৌরসভার ক্যাজুয়াল স্টাফ, আমাদের অফিস যেরকম আদেশ দেবে আমাদের সেরকম আদেশ পালন করতে হবে।
আপনাদের কাছে ফোন আসছে তো,
ফোন তো আসে, অনেক ফোনই আসছে কলকাতা যাওয়ার জন্য, কিন্তু আমরাও নিরুপায়, এখানে আমাদের কিছু করার নেই।
কি বলছেন ফোন করে যারা বলছে,
আমরা বলেছি, আমরা অফিস কর্তৃপক্ষদের জানিয়েছি, বললো আমরা খুব আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব গাড়ির কাগজপত্র আমরা ঠিকঠাক করব। এখন অফিস কর্তৃপক্ষ জানে কতদূর এই গাড়ির পেপার তারা এগোতে পেরেছে।
যারা কলকাতা যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের জন্য ফোন করছে তাদেরকে কি বলছেন আপনারা?
আমরা এই কথাই বলছি যে যেটা সত্যি, যে আমরা যাচ্ছি, আমাদের যেতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের গাড়ির পেপার ঠিক নেই বলে আমরা অফিসকে জানিয়েছি। অফিস তার জন্য আমাদেরকে যেতে এখন মানা করেছে যতদিন না কাগজপত্র রেডি হবে।
মানে কলকাতায় যাচ্ছেই না।
না,
কটা অ্যাম্বুলেন্স রয়েছে পৌরসভায়?
বর্তমানে এখন দুটো অ্যাম্বুলেন্স আছে, আর আরেকটা গাড়ি আছে, ওটা আমাদের লোকাল সার্ভিস দেওয়া।
ওটা কলকাতার জন্য নয়।
না
তাহলে যে দুটো অ্যাম্বুলেন্স কলকাতার জন্য রয়েছে, দুটো গাড়িই যাচ্ছে না?
না,
দুটো গাড়িই কি পরি কি বল দুটোরই?
একই প্রবলেম, দুটোরই পেপার ফেল।
কি নাম দাদা আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভা অ্যাম্বুলেন্স হেল্পার।
দাদা, আজ দেখ শোনা যাচ্ছে হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্স কলকাতার দিকে যাচ্ছে না।
আমি বলবো না, আমি বলবো না, আমি বলতে পারবো না, আমি বলবো না, অন্য ড্রাইভারকে বলো, আমি বলবো না,
কেন যাচ্ছে না কি? এটা কি সঠিক?
আমি বলবো না,
না না, লোকাল পরিষেবা দিচ্ছে কিন্তু কলকাতার দিকে হুগলি চুঁচুড়া পৌরসভার অ্যাম্বুলেন্স যাচ্ছে না, মানুষের অসুবিধার সম্মুখীন হচ্ছে। ফোন করেও বলছে যে কলকাতা যাবো না বলছে, কি বলবেন?
আমি বলবো আমি বলবো না, আমি বলবো না, ওটা অফিস বলবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কি সত্যি যে যাচ্ছে না কলকাতা?
হ্যাঁ, এটা সত্যি যাচ্ছে, কলকাতায় যাচ্ছে না, এটা সত্যি, কাগজপত্র ফেলের জন্য।
হ্যাঁ, আচ্ছা, কটা অ্যাম্বুলেন্স রয়েছে পৌরসভায়?
পৌরসভায় টোটাল চারটে, তার মধ্যে দুটো কলকাতা যায়, একটা খারাপ হয়ে রয়েছে, একটা লোকালে চলে
মানে যে দুটো কলকাতায় যায় সেই দুটোই যাচ্ছে না?
যাচ্ছে না, কাগজপত্র ফেল মাসখানেক।
যাচ্ছে না কতদিন ধরে যাচ্ছে না? মাসখানেক। তাহলে তো মানুষের তো অসুবিধার সম্মুখীন হচ্ছে,
সেটা তো অফিস বলতে পারবে, কারণ কাগজপত্র নেই, পুলিশের ঝামেলা হচ্ছে রাস্তায়, সেই জন্য যাচ্ছি না।
সেই জন্যই যাচ্ছে না। এ বিষয়ে আপনি জানিয়েছিলেন পৌরসভা কর্তৃপক্ষকে?
পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভা সেই নিয়ে চিঠি করেছে, সব জায়গায় চিঠি মানে পোস্টার করে মেরে দিয়েছে।
কিন্তু মানুষের মানুষের তো অনেকটা অসুবিধার সম্মুখীন হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ যারা,
চিঠিটাও সেটা তো আমরা বুঝতে পারছি, আমরা তো যেতে রাজি নয় তা নয়, কিন্তু কর্তৃপক্ষ যদি কাগজ না ঠিক করে, যেমন ইন্স্যুরেন্স ফেল আছে, এমনি কোনো ফিটনেস নেই, কাগজপত্র নেই, রাস্তায় গিয়ে ফাঁকা গাড়ি নিয়ে যখন আসা হয় তখন হ্যারাসমেন্ট করে পুলিশে।
এরম হয়েছে, সম্মুখীন হতে হয়েছে?
এবার হ্যাঁ, অনেকবার হয়েছে বলেই তো ওর জন্য কর্তৃপক্ষকে জানানো।
এর আগে কি কোনো খেয়াল পড়েনি এই যে বিষয় নিয়ে যে এরম?
এর আগে অনেকবার বলা হয়েছে, জানিয়েছি, আমরা তো অফিসকে জানাতে পারি, এর থেকে তো আর আমরা বেশি কিছু করতে পারি না। অফিস থেকে হুম, গাড়ির ড্রাইভার আছে, হুগলি চুঁচুড়া পৌরসভা।
আপনারা কি গাড়ি গাড়ি চালান? কোথাকার ড্রাইভার? কোন গাড়ি চালান আপনি?
আমি W B fifteen D five nine three six অ্যাম্বুলেন্সের
অ্যাম্বুলেন্সে? আচ্ছা আচ্ছা, কি নাম দাদা আপনার?
মানিক হালদার।